আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পনেরো অধ্যায়ের সূত্রাবলী বা বেসিক জিনিস নিয়ে একটু আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমরা যদি এখানে দেখি পনেরো অধ্যায়, যেটা হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য অধ্যায়ের নাম। এখানে দেখো আমরা বেসিক কয়েকটা জিনিস জানবো। যেমন প্রথমে তুমি একটা জিনিস লেখা দেখতে পাচ্ছ যে এখানে বলা আছে যে একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। দেখো ভূমি একই হতে হবে, যে দুইটা ত্রিভুজই হোক না কেন সেই দুইটা ত্রিভুজের ভূমি এ মনে করো এ বি, ভূমি এ বি হতে হবে। এবং এ বির একটা সমান্তরাল রেখা তুমি আঁকো, মনে করো সেটা হচ্ছে সি ডি, একটা সমান্তরাল রেখা আঁকলা। এখন বলা হচ্ছে এই একই ভূমির উপর, এই যে ভূমি এ বির উপর যদি আমি একটা ত্রিভুজ অঙ্কন করি, মনে করো এই যে এই ত্রিভুজটা অঙ্কন করলাম, আবার এই দেখো এই ত্রিভুজের ভূমি কিন্তু এ বি। আবার আমি আরেকটা ভূমি, আরেকটা হচ্ছে তোমার ত্রিভুজ অঙ্কন করলাম, সেটা হচ্ছে মনে করো যে এই এ ডি বি, এই যে এটা হচ্ছে আরেকটা ভূমি, এটা মনে করো এ ই বি। তাহলে এ ই বি এটা হচ্ছে একটা ত্রিভুজ, আর এ ডি বি এটা হচ্ছে আরেকটা ত্রিভুজ। দুইটা ত্রিভুজেরই ভূমি কিন্তু এ বি, এবং দুইটা ত্রিভুজ এই এ বি আর সি ডি সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত। তাহলে শর্তটা হচ্ছে, তাহলে কি হবে যে এই দুইটা ত্রিভুজেরই ক্ষেত্রফল সমান হবে। That's mean এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজেরই ক্ষেত্রফল, অর্থাৎ এ বি ই ত্রিভুজ এবং এ বি ডি ত্রিভুজ, দুইটা ত্রিভুজেরই ক্ষেত্রফল সমান হবে, এটাই বলা হচ্ছে। দুই নম্বর অপশন যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের বলা হচ্ছে কি যে কোনো ত্রিভুজ ও সামান্তরিক একই ভূমি ও সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। কি বলা হচ্ছে? কোনো ত্রিভুজ ও সামান্তরিক একই ভূমি ও সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে, দেখো আমরা যদি মনে করো যে এটা হচ্ছে এ বি, তো এটা কোনো ত্রিভুজের ভূমি, ত্রিভুজটার নাম দিলাম মনে করো যে এ বি সি, ঠিক আছে, এ বি সি। এখন বলা হচ্ছে যে কোনো ত্রিভুজ এবং একটা সামান্তরিক, এখন আমি একটা সামান্তরিক অঙ্কন করলাম এ বি সি ডি, ঠিক আছে। তাহলে একটা সামান্তরিক যেটার নাম হচ্ছে এ বি সি ডি এবং একটা ত্রিভুজ যেটার নাম হচ্ছে এ বি সি। এখন এই সামান্তরিকটার ভূমিও এ বি এবং এই এ বি সি ত্রিভুজটার ভূমিও এ বি। তো কোনো ত্রিভুজ ও সামান্তরিক একই ভূমি, সে একই ভূমি আমরা দেখলাম, এবং সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে সমান্তরাল রেখা, দেখো এই সিডি আর এ বি কিন্তু সমান্তরাল, কারণ এদের মধ্যবর্তী গ্যাপ সেম। তাহলে এখানে দুইটা শর্তই কিন্তু আমাদের মানতেছে যে ত্রিভুজ আর সামান্তরিক দুইটা একই ভূমি এবং সমান্তরাল যুগলের মধ্যেই আছে। এখন আমাদের বলা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল আর সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে, অর্থাৎ এই যে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে জানো? এই পুরো যে সামান্তরিক আছে সেটার ক্ষেত্রফলের অর্ধেক হবে। হ্যাঁ, পুরো সামান্তরিকের ক্ষেত্রফল যদি একশো হয় তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে পঞ্চাশ। তো এখানে এই কথাটাই বলা আছে, দেখো ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। আচ্ছা, এখন আসো তিন নম্বরে আমাদের কি বলা আছে, একই ভূমির উপর একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিকের ক্ষেত্রফল সমান। সো ভূমি একই থাকতে হবে এ বি, আর একটা সমান্তরাল রেখা আমরা বড় করে আঁকলাম, মনে করি এটার নাম হচ্ছে তোমার ই এফ। এখন এই ভূমি নিয়েই যদি আমি এখন দুইটা সামান্তরিক অঙ্কন করি, বাট এই সমান্তরাল যুগলের মধ্যেই থাকতে হবে। তাহলে দেখো আমি এখানে একটা সামান্তরিক অঙ্কন করলাম যে এ বি সি ডি। তাহলে এই সামান্তরিকটা দেখো, এটার ভূমি হচ্ছে এ বি এবং এটা এ বি আর ওই ই এফ সমান্তরাল রেখার মধ্যেই আছে। মানে আরেকটা সামান্তরিক তুমি মনে করো অঙ্কন করলা, সেটা মনে করো যে এটা যদি আমরা একটু অন্য কালার দিয়ে দেখি, মনে করো এই যে এ আর এখানে হচ্ছে এই, ঠিক আছে, এই যে যে আরেকটা সামান্তরিক, এই সামান্তরিকের ভূমিও কিন্তু এ বি এবং এই সামান্তরিকটাও এই দুইটা সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত আছে। তাহলে এই যে এই যে বেগুনি কালারের যে সামান্তরিক এবং লাল কালারের সামান্তরিক, এই দুইটা সামান্তরিকের ক্ষেত্রফল কিন্তু সমান হবে, এটাই বলা হচ্ছে আর কি। তো তিন নাম্বারটাও বুঝলাম আশা করি। এবার চার নাম্বার দেখো, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ এটার নাম দিলাম আমি এ বি সি। এখন এ বি সি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজ মানে কি এসি। সো এসির উপর যদি আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এই যে দেখো একটা বর্গক্ষেত্র মনে করো অঙ্কন করলাম, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এই বর্গক্ষেত্রের এক বাহু যেহেতু এসি, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু স্কয়ার, এসি স্কয়ার হবে। এই ক্ষেত্রফলটা কার সমান হবে? এই লম্ব আর ভূমি বাকি যে দুই বাহু আছে, এই যে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের, এই যে এই এ বির উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকে, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এক বাহু যেহেতু এবি, তাহলে হবে এবি স্কয়ার, এবং আরেক বাহু যেহেতু বিসি, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? BC square. তাহলে এখন দেখো এই অতিভুজের উপর স্কয়ারটা কি হবে? এই বাকি যে দুইটা বাহু আছে সেই দুইটা বাহুর উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের স্কয়ারের যোগফলের সমান। তো আমরা এটা পিথাগোরাসের সূত্র থেকেও জানতে পারি যে কোনো সমকোণী ত্রিভুজের আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ব্যাপারটা কিন্তু তাই দাঁড়াইলো। তো এটা আসে কোত্থেকে আসলে, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে সেটার ক্ষেত্রফল যেটা হবে, এই যে এটা হচ্ছে সেটার ক্ষেত্রফল, সেটা হবে বাকি দুই বাহুর উপর বর্গক্ষেত্র আঁকলে তাদের স্কয়ার মানে তাদের ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। তো এখানে কথাটা সেটাই বলা আছে। দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সমান বা সমষ্টির সমান। এই হচ্ছে কথা, মানে এটা পিথাগোরাসের উপপাদ্যটা আর কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও এগুলো হচ্ছে উপপাদ্য, এগুলোর ডিটেলস এই অধ্যায়ের ভিতরে আলোচনা করা আছে আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে, সেখানে তোমরা আরো বিস্তারিত জানতে পারবে। তবে এই জিনিসগুলো জানলে তুমি এমসিকিউ গুলো খুব সহজে সমাধান করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।